এবার CEO-র বিরুদ্ধে সরব অভিষেক। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্যের অভিযোগ। ইআরওরা কাজের অগ্রগতি দেখতে পাচ্ছেন না বলে অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় পোস্টে সরব Abhishek Banerjee. 50,000 টাকা দিলেই ভোটার লিস্টে নাম, আর টাকার বিনিময়ে বাংলাদেশি পরিবারকে ছাড়। বাগদার বয়রার বিএলওর বিরুদ্ধে টাকার অফার অভিযোগ। টাকা চাওয়ার অডিও ভাইরাল হতেই শোরগোল।
এই পাঁচটা একটু কমসম করা যাবে না?
ভাই একটা কথা বলছি শোনো, 12 করে করেছে আমার চোখের সামনে, 5টা 50 ও লোকের শর্টকাট কথা, ঠিক আছে?
বলো।
অত সস্তা মনে করো না, এতে 4 জন রয়েছে শোনো, ERO, ERO, MO মানে মাইক্রো অবজারভার প্লাস ডিইও।
আমি আর আমি আর ভাব।
এই বিষয়টি তো আমি সেরকম কোনো কিছু জানি নে, এরকম কোনো কথা আমাদের সঙ্গে বিএলওর সাথে হয়নি। না, আমি তো কাউকে কিছু বলিনি। 2002 সালে আমার নাম নেই, আমার দিদিমার নাম আছে। এখানে আমাদের পাশে ভাই, আমরা এখানে জন্মসূত্রে এখান থেকে আসি। আমার জন্ম 1989 সালের থেকে। হ্যাঁ, বাবা মার নাম আছে, বাবা মার সমস্ত ডকুমেন্টস আছে।
বিএলওর বিরুদ্ধে অভিযোগ বাগদার প্রাক্তন বিধায়ক দুলাল বরের।